বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ দেবে, সেপ্টেম্বর মাসে শুরু হচ্ছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আজকে তৃতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠনের শেষ পার্টটা অর্থাৎ চতুর্থ পার্টটা আমরা দিয়ে দিচ্ছি। ইতিপূর্বে আমরা তৃতীয় পার্ট অবধি দিয়েছিলাম, তার আগে আমরা প্রথম বা দ্বিতীয় চ্যাপ্টার দিয়ে দিয়েছিলাম। আর কিছুদিন মধ্যে চতুর্থ এবং পঞ্চম অধ্যায় দিয়ে দেওয়া। এরপর আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছে সেগুলো আমরা দেব। তোমরা এগুলো যদি করে যাও তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে, অবশ্যই ভালো নাম্বার পাবে। তা চলো আমরা এই চ্যাপ্টারটা লাস্ট পার্টটা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই প্রথম তিনটে চ্যাপ্টারের যে কুড়ি নাম্বার বরাদ্দ করেছে এবং তিনটে চ্যাপ্টার মিলিয়ে কুড়ি আছে, মোটামুটি ছয় সাত আট এই টাইপের করে নাম্বার থাকবে। মোটামুটি সাত করে ধরে থাকো, ছয় থেকে সাতই থাকার সম্ভাবনা বেশি। তা যাই হোক, আমরা এই চ্যাপ্টারটার অর্থাৎ আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠনের শেষ পার্টটা আজকে আমরা দিয়ে দিচ্ছি। তা চলো শুরু করি। আমরা পড়া বিষয় পক্ষ থেকে যেইভাবে দিচ্ছি অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে আমরা কিন্তু সেইভাবে দিচ্ছি। দেখবে যে স্টার দেওয়া আছে তার কারণগুলো আমরা আগেই বলেছি, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলেছে যে চল্লিশ মোট পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে, তার মধ্যে দশ নম্বর হচ্ছে প্রজেক্ট অর্থাৎ লিখিত পরীক্ষা হবে বা অন্য স্কুলে গিয়ে তোমরা পরীক্ষা দেবে চল্লিশ নম্বরের। এই চল্লিশ নম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সোজা অর্থাৎ কুড়ি নম্বর, বাকি থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন অর্থাৎ বারো নম্বর, অর্থাৎ কুড়ি যোগ বারো বত্রিশ নম্বর, বাকি টোয়েন্টি পার্সেন্ট বা আট নম্বর হবে কঠিন। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ফার্স্ট টার্গেট করেছি ওই বত্রিশ নাম্বার। দেখবে যেগুলো স্টার দেওয়া আছে ওগুলো ওইগুলো খুবই গুরুত্বপূর্ণ বা খুবই আসার সম্ভাবনা প্রবল আছে, আমি আসবেই বলছি না, এই কথাটা মনে রেখো যে কাজে এগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখো এবং পর্ষদ থেকে যে প্রশ্নের সেটগুলো দিয়েছে ওগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেবে। আমরা কয়েকদিনের মধ্যেই ওগুলো কিন্তু দিয়ে দেবো, কারণ পরীক্ষা কিন্তু আর খুব বেশি বাকি নেই। দেখো প্রথম প্রশ্নটা, বিজয়নগরে বিখ্যাত কবি পেড্ডান রচিত গ্রন্থের নাম হলো মনুচরিত বা মনুচরিতম। একশো নয়, হাম্পিতে পাথরের রথ নির্মিত হয়েছিল রাজা কৃষ্ণদেব রায়ের আমলে। একশো দশ, বিজয়নগরে শ্রেষ্ঠ স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল বৈঠল স্বামীর মন্দির। একশো এগারো, বাহমন শাহ উপাধিটি গ্রহণ করেন হাসান গঙ্গু। একশো বারো, ফার্সি ভাষায় ব্রাহ্মণকে বলা হয় বাহমন।
একশো তেরো মাহমুদ মাহমুদ গাওয়ানকে বাহমনি সুলতান তৃতীয় মোহাম্মদ শাহ প্রাণদণ্ডের আদেশ দিয়েছিলেন। চোদ্দো বারো ইমামের কোটলা নির্মাণ করেন প্রথম বুরহান নিজাম শাহ। একশো পনেরো বাহমনি সুলতান মন্ত্রী পরিষদের পরামর্শ গ্রহণ করতেন। একশো ষোলো বাহমনি রাজ্যের শাসকগণ কৃষকদের চাষাবাদের সুবিধার জন্য জলসেচ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। একশো সতেরো বিদরে মাহমুদ গাওয়ানের নিজস্ব পাঠাগারে প্রায় তিন হাজার বইয়ের সংগ্রহ ছিল বলে জানা যায়। একশো আঠেরো বখতিয়ার খলজি ছিলেন মোহাম্মদ ঘুরির বিশ্বস্ত অনুচর। একশো উনিশ ফিরোজাবাদে একটি সুবিশাল জলাধার নির্মাণ করেন ইলিয়াস শাহ। তারপর একটা দেখো কুড়ি নম্বর, রিয়াজুস সালাতিন গ্রন্থের লেখক হলেন গোলাম হোসেন সেলিম। একশো একুশ হাবশি শাসক আলাউদ্দিন ফিরোজ শাহ চোদ্দোশো সাতাশি সালে গণেশ রাজা গণেশকে হত্যা করে হাবশি শাসনের অবসান হয়। একশো বাইশ জালালউদ্দিন ফতে শাহকে হত্যা করেন হাবশিরা। একশো তেইশ আদিনা মসজিদ দামাস্কাসের উমাইয়া মসজিদের অনুকরণে নির্মিত বলা হয়। একশো চব্বিশ লোটন মসজিদ ও চামকাঠি মসজিদ নির্মাণ করেন শামসুদ্দিন ইউসুফ শাহ। একশো পঁচিশ ইলিয়াস শাহী বংশের অনুগত হাবশির সেনাপতি ছিলেন মালিক আন্দিল। একশো ছাব্বিশ আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনকাল ছিল বাংলার ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এগুলো নিয়ে আলোচনা করি, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়েছে নির্দেশ। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতায় বা আমি ছাড়া আমাদের পড়া বিষয় পক্ষ থেকে যারা আছি তাদের সহযোগী চেষ্টায় তোমাদের আমরা যতটুকু পারি পাচ্ছি বা চেষ্টা করছি কিছুটা হলেও সাহায্য করে, যাতে তোমরা ভালোভাবে পড়তে পারো। যদি ভালো লাগে বা আমাদের চেষ্টাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, তাহলে আমরা উৎসাহিত হব। এই চারটা দেখছো ক স্তম্ভ খ স্তম্ভ, এগুলো প্রত্যেকটাই প্রায় আগে দেওয়া আছে এবং এগুলো এক জায়গায় রেখে যেগুলো দাগ দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো করে দেখো। কাজেই এর মধ্যে থেকে বেশ কিছু কিন্তু আসতেই পারে। এছাড়া যদি যেটা বলছিলাম, যদি এই থার্ড সেমিস্টার তোমরা বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক মাধ্যমিকের মতো প্রশ্ন বোর্ড দেখবে। কাজেই প্রথম বা দ্বিতীয় সেমিস্টারে যেইভাবে পরীক্ষা হয়েছিল তার সাথে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। কাজেই এইবার যে বইগুলো হয়েছে, ইতিহাস বই সেটা বলো, সাতটা বলো, রায়মার্টিন বলো বা ছায়া বলো, প্রত্যেকটা বই বা নবভারতী প্রকাশনী বলো, প্রত্যেকটা বই খুব সুন্দর হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে একটা বইয়ে কোনো পয়েন্ট একটু বেশি আলোচনা করলেই অবজেক্টিভ বেশি হয়ে যাচ্ছে, বা নতুন বইয়ে বা অন্য কোনো নতুন পয়েন্ট আলোচনা করলে তো কথাই নেই। কাজে তোমাকে যদি বলা হয় এই চ্যাপ্টার থেকে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা কোশ্চেন করলেই কমন পেয়ে যাবে, তাহলে কিন্তু বুঝতেই পারছো সেটা কী করে সম্ভব। কারণ বোর্ড থেকে প্রশ্ন করবে, কোন বই থেকে প্রশ্ন করবে তা ঠিক নেই। কাজেই এটা একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, কারণ পরীক্ষাটা তুমি দেবে, বিষয়টা তোমার, পরীক্ষা খারাপ হলে তোমারই হবে, কারো কিছু যায় আসবে না। ওরকম সস্তা দামের চটকদারি বা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া যায়, কিন্তু বাস্তব ক্ষেত্রে অসুবিধা আছে। আরেকটা মনে রেখো, শর্টকাট মেথডে কোনো কিছু সফলতা পাওয়া যায় না। সফলতা পেতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তোমরা ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তোমরা সফল হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।